এক টাকা।
এক টাকা।
তো একদিন বাপকে বললাম যে আব্বু, এই এক টাকা আর দুই টাকা দিয়ে আমার চলবে না, আমাকে সকালে দেওয়া লাগবে দুই টাকা আর সন্ধ্যায় দেওয়া লাগবে এক টাকা।
তো একদিন বাপকে বললাম যে আব্বু, এই এক টাকা আর দুই টাকা দিয়ে আমার চলবে না, আমাকে সকালে দেওয়া লাগবে দুই টাকা আর সন্ধ্যায় দেওয়া লাগবে এক টাকা।
আব্বু বলল, বাবু সব আশা পূরণ হয় না, একটু সাইডে যাও, একটু সাইডে যাও, মানে তোমাকে এক টাকা দেওয়া হবে না, দুই টাকা দিয়ে তোমার হাত খরচ চালাইতে হবে।
আব্বু বলল, সব আশা পূরণ হয় না, একটু সাইডে যাও, সাইডে যাও, মানে তোমাকে এক টাকা দেওয়া হবে না, দুই টাকা দিয়ে তোমার হাত খরচ চালাইতে হবে।
এতটা ছোট আমি সেই সময় ছিলাম।
এতটা ছোট আমি সেই সময় ছিলাম।
তবে একটা কথা বলবো, এটা মানে কোনো অহংকারের জন্য বলছি না, and I am not showing off, নিজেকে খুব বড়োভাবে আমি রিপ্রেজেন্ট করার ট্রাই করছি না।
তবে একটা কথা বলবো, এটা অহংকারের জন্য বলছি না, and I am not showing off, বড়ভাবে আমি রিপ্রেজেন্ট করার ট্রাই করছি না।
আমার মেধা খুব ভালো ছিল, একবার পড়লেই মুখস্থ হয়ে যেত।
আমার মেধা খুব ভালো ছিল, একবার পড়লেই মুখস্থ হয়ে যেত।
এখানে অনেক হাফেজরা আছে, সবাইকে আমি শ্রদ্ধা করি, সবাইকে আমি সম্মান করি, ভালোবাসি।
এখানে অনেক হাফেজরা আছে, সবাইকে আমি সবাইকে আমি সম্মান করি, ভালোবাসি।
ছাত্রদের জন্য সবচেয়ে বড় দামি বিষয় হচ্ছে, যদি হাফেজ ভালো হতে চায় তেলাওয়াত আজীবন ধরে রাখতে হবে।
ছাত্রদের জন্য সবচেয়ে বড় দামি হাফেজ ভালো হতে চায় তেলাওয়াত আজীবন ধরে রাখতে হবে।
তেলাওয়াত যদি আপনি না করেন, আপনি যত ভালো হাফেজ হন, যত মানসম্মত বড় হাফেজ হন না কেন, আপনার ইয়াদ থাকবে না।
তেলাওয়াত যদি আপনি না করেন, যত ভালো হাফেজ হন, যত মানসম্মত বড় হাফেজ হন না কেন, আপনার ইয়াদ থাকবে।
তো আমার মনে আছে, যখন আমি হেফজোখানায় পড়তাম,
তো আমার মনে আছে, যখন আমি হেফজখানায় পড়তাম,
আমি প্রায় দেড় বছর যাবৎ অসুস্থ ছিলাম অ্যাজমার প্রবলেমের জন্য, আমার একটু শ্বাসকষ্টের সমস্যা ছিল।
আমি প্রায় দেড় বছর যাবত অসুস্থ ছিলাম, অ্যাজমার প্রবলেমের জন্য আমার একটু শ্বাসকষ্টের সমস্যা ছিল।
তো আব্বু মাঝখানে হয়তো ভেবেছিলেন যে আমার ছেলে অসুস্থ হওয়ার জন্য হয়তো সে হাফেজ হতেই পারবে না, এত অসুস্থ থাকতাম।
আব্বু মাঝখানে হয়তো ভেবেছিলেন যে আমার ছেলে অসুস্থ হওয়ার জন্য হয়তো সে হাফেজ হতেই পারবে না, এত অসুস্থ থাকতাম।
তো যখন আমি অসুস্থ হয়ে প্রায় তিন চার মাস পরে আবার মাদ্রাসায় আসলাম ক্লাস করার জন্য, আমার ভেতরে একটা জেদ তৈরি হলো যে ভেরি সুন আমাকে হাফেজ হতেই হবে, যে করেই হোক আমাকে তিরিশ পারা শেষ করতেই হবে।
যখন আমি অসুস্থ হয়ে প্রায় তিন চার মাস পরে আবার মাদ্রাসায় আসলাম ক্লাস করার জন্য, আমার ভিতরে একটা জেদ তৈরি হলো যে ভেরি সুন আমাকে হাফেজ হতেই হবে, যে করেই হোক আমাকে তিরিশ পারা শেষ করতেই হবে।
তো সেই উদ্দীপনার থেকে, সেই মোটিভেশন থেকে অসুস্থ হওয়ার পরে যে টাইমটা ছিল ট্রাই করা শুরু করলাম।
তো সেই উদ্দীপনার থেকে, সেই মোটিভেশন থেকে অসুস্থ হওয়ার পরে যে টাইমটা ছিল ট্রাই করা শুরু করলাম।
আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে মেধা দিয়েছিলেন বিধায়, রহমত করেছিলেন বিধায়, এমনও দিন গিয়েছে যে আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি একদিনে সতেরো থেকে আঠারো পৃষ্ঠা মুখস্থ সবক শুনিয়েছি, আলহামদুলিল্লাহ, একদিনে।
আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে মেধা দিয়েছিলেন বিধায়, রহমত করেছিলেন বিধায় এমনও দিন গিয়েছে যে আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমি একদিনে সতেরো থেকে আঠারো পৃষ্ঠা আলহামদুলিল্লাহ একদিনে।
তো এটা বলছি নিজেকে অনেক মেধাবী হিসেবে প্রমাণ করছি তা না, মূল মেসেজটা হচ্ছে এরকম, মানুষ যদি চায় অসম্ভবকেও সে সম্ভব করতে পারে।
এটা বলছি নিজেকে অনেক মেধাবী হিসেবে প্রমাণ করছি তা মূল মেসেজটা হচ্ছে এরকম, মানুষ যদি চায় করতে পারে।